বন্ধুরা, এই গাছটাতে নিমাটোড হওয়ার পর গাছটাকে যে আবার ঠিক করতে পারবো এটা কিন্তু একদম ভাবিনি। আর গাছে কুঁড়ি দেখুন কত ফুল এসেছে দেখুন। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। প্রথমেই বুঝতে পেরে গেছেন কি নিয়ে ভিডিও। আর এখন তো মাঝের মধ্যে বৃষ্টি হচ্ছে, গাছগুলো কিন্তু সবারই খুব ভালো হচ্ছে আস্তে আস্তে। এবার এই গাছটা দেখুন, প্রথম যখন এই গাছটা রিপোর্ট করতে যাই ছিল এই এই টবটার মধ্যে ছিল প্লাস্টিকে, এটা হচ্ছে এগারো বাই বারো আছে এই টবটা, এটার মধ্যে ছিল। কিন্তু এই গাছটাতে হচ্ছিল কি, মাটিটা একদমই শোকাচ্ছিল না, পাতাগুলো ছোট ছোট হয়ে যাচ্ছিল এবং কোনো গ্রোথ হচ্ছিল না। দিয়ে যখন রিপোর্ট করতে গেলাম, আমি তো ভাবিনি যে এত বছর বাগান করছি বন্ধুরা, কখনো দেখিনি যে এইভাবে নিমাটোডে আক্রান্ত হয়েছি। এই প্রথম আমার কাছে এরকম নিমাটোডে আক্রান্ত ফার্স্ট টাইম। তা খুব মনটা খারাপ হয়ে গেছিল। ছোট্ট করে আমি আপনাদেরকে যে ভিডিওটাতে দেখিয়েছিলাম, কাটতে শুরু করলাম, এরমভাবে আপনারাও কেটে নেবেন। বন্ধুরা দেখুন, এই জবা গাছটা রিপোর্ট করতে গিয়ে দেখলাম এটা একটা মারাত্মক রোগ হয়েছে। ভালো করে দেখুন, গোড়াটা খেয়াল করে দেখুন, নিমাটোডে ভর্তি হয়ে গেছে গাছটা, নিমাটোডে ভর্তি হয়ে গেছে। এটা নিয়ে আমি অন্য কোনো ভিডিও করব, কিভাবে কি এটা করব। এই মাটিটাকে একদম এই মাটির সঙ্গে মেশাবো না, অন্য যে গাছগুলো বসাবো, হ্যাঁ এটা নিয়ে আমি আলাদা ভিডিও করব যে কিভাবে কি করলাম, গাছটাকে কিভাবে বাঁচালাম। না হলে আস্তে আস্তে গাছটা কিন্তু মারা যাবে। এই দেখুন, এই যে গিঁট গিঁটগুলো হয়ে গেছে, অসংখ্য হয়ে গেছে, না হলে একে কিন্তু গাছটাকে বাঁচাতে পারবো না। আর এই মাটিটাকেও আমি কিন্তু সরিয়ে নিচ্ছি বন্ধুরা, কারণ এই মাটি কিন্তু অন্য গাছে ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু ওটাও নেমাটোডে আক্রান্ত হয়ে যাবে। দেখুন আমি অনেক কেটেছি, কাটতে কাটতে দেখলাম এরকম হয়েছে। যখনই আপনারা এরকম বুঝবেন বন্ধুরা, একদম গাছটাকে মানে সরিয়ে দেবেন একদম এই গাছগুলো থেকে। আমিও করব এটাকে, এটাকে কি করছি আমি খুব শিগগিরই কিন্তু আপনাদের ভিডিও করে এটাকে দিয়ে দেব। এবারে যেটা করেছি বন্ধুরা, যে নিমাটোডে যে এত মানে বিশাল আকারে যে আক্রান্ত হলো, আমি পুরো এটাকে টব থেকে তুলে শেকড়টাকে খানিকটা কাটাই ছাঁটাই করে পুরো কলের মুখেতে নিয়ে গিয়ে পুরো ধুয়ে দিলাম। একটা কণাও কিন্তু মাটি কিন্তু আমি এর মধ্যে রাখিনি। তারপরে আস্তে আস্তে গিঁটগুলোকে আস্তে আস্তে আমি কেটে দিয়েছি, ছিঁড়ে দিয়েছি। কিন্তু এত হয়েছে বন্ধুরা, মানে ছেঁড়া যায়নি, খানিকটা আমি নষ্ট করতে পেরেছি, কিন্তু ম্যাক্সিমামটা ছিল। তা সেই অবস্থাতে আমি কিন্তু এই বারো ইঞ্চি টবেতে আমি কিন্তু আর এটা প্রতিস্থাপন করলাম না। তখন এই আট ইঞ্চি টবটার মধ্যে শেকড়টাকে কাটাই ছাঁটাই করেছি এবং আমার পিকচার আছে, আমি দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। তারপর আমি কিন্তু এটাকে এর মধ্যে রিপোর্ট করেছি।
বন্ধুরা, কতটা পরিমাণ কি দিয়েছি সেটা বলে দিই, আর কোন মাটিতে বসিয়েছি একটুখানি আপনাদেরকে বলে দিই। এবার রিপোর্ট করার আগে যেটা করেছি, এই দেখুন আমার কাছে রয়েছে এই যে হাইড্রোজেন পারঅক্সাইড রয়েছে। এটাকে আমি কি করছিলাম, এক লিটার জলেতে দশ এম এল দিয়ে, আর এই যে দানা ওষুধটা দিতে পারছেন এটা আমি এক চামচ মতো ওই জলের মধ্যে দিয়ে এটাকে, এই গাছটাকে আমি কুড়ি মিনিট মতো কিন্তু গাছের মধ্যে বসিয়ে রেখেছিলাম, সেটা করেছিলাম। তারপর তুলে নেওয়ার পরেতে প্লেন মাটি, কোনো কিচ্ছু না, একদম প্লেন মাটিতে বসিয়েছি, আর ওই জলটা আমি খানিকটা ঢেলে দিয়েছিলাম। এবারে যেহেতু রুটটা কেটেছি, তার ঠিক এক সপ্তাহ পরেতে আমি আমার কাছে যে রুটিন হরমোনটা আছে সেই রুটিন হরমোনটা একবার দিলাম, আর দিলাম হচ্ছে ওই হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড গুলে দিলাম চার পাঁচ দিন পরেতে। দিয়ে দেখলাম যে গাছটা মাটিও শোকাচ্ছে না, কিচ্ছু না। আমি তো ভাবলাম এই গাছ বোধহয় আর বাঁচাতে পারবো না। তারপরে বন্ধুরা নিমাটোডের জন্য যেটা করেছি, নিমাটোডের আলাদা মানে ইয়ে রয়েছে, ওষুধ পাওয়া যায়, সেটা আমি এখানে পাইনি। এটা হচ্ছে ক্লোরোপাইরিফস, এটাও খুব ভালো রেজাল্ট। আমার মা আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিতাম, বালিটা ভিজে রয়েছে বলে আমি দেখাতে পারলাম না। আপনারা এক চামচ মাখিয়ে নেবেন শুকনো বালিতে, দিয়ে ভালো করে মাখিয়ে টবেতে দিয়ে দেবেন, গোটা টবটার মধ্যে ছড়িয়ে দেবেন। দশ দিন অন্তর এটা করবেন, তাহলেই দেখবেন আস্তে আস্তে নেমাটোডের আক্রান্ত থেকে গাছটা মুক্তি পাচ্ছে,
আস্তে আস্তে কিন্তু গাছটা ঠিক হয়ে যাবে। এবার যারা ধরুন নিমাটোডের মানে পাউডার যেটা পাওয়া যায়, যে গাছে দিলে গাছের এই নিমাটোড ভালো হয়ে যায়, সেটা যদি পান বন্ধুরা সেটা দিতে পারেন। আর না হলে কিন্তু আমি যেটা বললাম এই ক্লোরোপাইরিফসটা কিন্তু অনেক কাজ, আপনারা এটা দিতে পারেন। এটা দিলে কিন্তু গাছে পিঁপড়ে ধরবে না, মানে অনেক রকম কাজ আছে, কাজ আছে কিন্তু এটা নিমাটোডেতেও এটা ব্যবহার করা হয়। আর এটা বন্ধুরা কিন্তু একদম অর্গানিক বন্ধুরা। আর বন্ধুরা টিপসগুলো যদি ভালো লাগে কি করতে হবে আপনাদের আর নতুন করে কিছু বলার নেই, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এইটা আমি করেছি, তারপর আস্তে আস্তে দেখলাম বন্ধুরা নতুন দেখুন গাছটা দেখুন ভালো করে নতুন ব্রাঞ্চ আসছে, গাছে কত কুঁড়ি এসেছে দেখুন। আমি কিন্তু এখানে একটা জিনিস বলি, কেউ এরকম যার গাছে হবে কেউ কিন্তু কোনো রকম খাবার কিন্তু প্রয়োগ করবেন না গাছের মধ্যে, একদম যেটা বললাম সেরকম করুন। যদি দেখেন যে তার মধ্যেও হচ্ছে না, তাহলে আমি যেটা বললাম সেটা আপনারা খাতায় লিখে নেবেন, লিখে নিয়ে আরেকবার করে দেবেন, দেখবেন আশা করি আপনাদের গাছগুলোও কিন্তু আমি তো দেখালাম যে এইভাবে নিমাটোডে আক্রান্ত হওয়ার পর গাছ যে আবার বেঁচে থাকবে, এটা কিন্তু খুব মানে আমাদের কাছে কিন্তু গাছ বাঁচানোই হচ্ছে একটা চ্যালেঞ্জের ব্যাপার। তা সেটা সুন্দর হয়েছে। আর দেখুন কত সুন্দর এই ফুলটা, হুম তা এরকম গাছ যদি আমাদের মরে যায় ভীষণ ভালো মানে এক খারাপ লাগে মনটা, আমারও মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। তা যাই হোক এখন কিন্তু গাছটাকে দেখে মন ভালো হয়ে গেছে বন্ধুরা। এই ছোট্ট পরিচর্যা ছিল, এই ছোট্ট পরিচর্যাটুকু করুন, আশা করি গাছটা আপনাদের যে নিমাটোডে যে আক্রান্ত হয়েছে সেটা আশা করি ভালো হয়ে যাবে।
বন্ধুরা নেমাটোড তো আমরা এটা পরিচর্যা করব, তার সঙ্গে সঙ্গেও যাতে শেকড়টারও গ্রোথ হয় সেটাও কিন্তু যেটা আমি বললাম রুটিন হরমোন বা হিউমিক অ্যাসিড এগুলো কিন্তু আমাদের দিতে থাকতে হবে। যদি দেখেন যে গাছের ব্রাঞ্চ আসছে না, আমি যেগুলো বললাম সেগুলো আরেকবার রিপিট করে দিন, আশা করি গাছ কিন্তু ঠিক হয়ে যাবে। আর এক্ষুনি বড় টবে দেবেন না, ছোট টবেই থাকুক। নিচে দিয়ে আমরা দেখব যে শিকড় যখন টবের যে নিচে ছিদ্রটা দিয়ে দেখা যাচ্ছে তখন কিন্তু আমি রিপোর্ট করব, তার আগে করব না। এই প্লাস্টিক টবের মধ্যে আগেই দেখালাম আপনাদেরকে ছিল, সেটার আমি কিন্তু এক্ষুনি আমি এটা রিপোর্ট করছি না।
যাবে বন্ধুরা। এরপরেও যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেবো আমার সাধ্য মতো। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম সবুজের সঙ্গে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। নমস্কার।